বড়লোকদের পয়লা বৈশাখের শপিং,
মম মম, তোমাকে জানাই শুভ নববর্ষ। হ্যাঁ বেটা, তোমাকেও শুভ নববর্ষে অনেক অনেক ভালোবাসা। পয়লা বৈশাখের নতুন ড্রেসটা কোথায়? আমি এখনই স্নান করবো। পয়লা বৈশাখের নতুন ড্রেসটা পরে আমি বন্ধুদের সাথে পার্টি করবো, মজা করবো, ঘুরবো। দাও তাড়াতাড়ি পয়লা বৈশাখের নতুন ড্রেসটা আমার। বেটা, তোমার পয়লা বৈশাখের নিউ ড্রেস, দাঁড়াও এখন দিচ্ছি, ওয়েট করো। এই নাও বেটা, তোমার পয়লা বৈশাখের নিউ ড্রেস। এই ওয়াও মম, আমার ড্রেসটা তো খুব সুন্দর হয়েছে, ফেভারিট কালার আমার। ও ড্রেসটা দেখি তো। ওয়াও মম, ড্রেসটা তো আমাকে খুব ভালো লাগবে। I am so happy mom, আমার ড্রেসটা খুব ভালো লেগেছে। এটা পরেই আজকে আমি ঘুরতে যাবো, মজা করবো। Thank you mom. আর বলছি যে বেটা, আরো দুটো ড্রেস তোমার রুমে রাখা আছে, ওটা একটা সকালে স্নান করে এখন পরে না, একটা রাতে পরবে। আর এই ড্রেসটা দিয়েছি, এই ড্রেসটা প্রতি বন্ধুদের সাথে এনজয় করো। ওকে মম, এই ড্রেসটা আমি বিকেলে ঘুরতে যাবো, আর দুটো ড্রেস রুমে রাখা আছে এখন পরার জন্য আর নাইটও পরার জন্য। ও মম, সো সুইট মম, আমার খুব ভালো লেগেছে। আমি এই ড্রেসটা পরে বিকেলে বন্ধুদের সাথে ঘুরতে যাবো। ওকে বেটা, এই ড্রেসটা পরে বিকেলবেলা তুই বন্ধুদের সাথে পার্টি করো, মজা করো। ওকে, এই ড্রেসটা পরে পার্টির মজা সব করো তুমি।
মধ্যবিত্তের পয়লা বৈশাখের শপিং,
কিরে মনা, নববর্ষের দিনও তুই পড়ে পড়ে ঘুমাচ্ছিস? বেলা 10টা বেজে গেল, এখনো ঘুমের থেকে আমরা স্নান পূজা করে রান্না বসিয়ে দিয়েছি আমি, আর তোর এখনো ঘুমের থেকে ওঠা হয় না। তাড়াতাড়ি ঘুমের থেকে ওঠ। সারা বছর তুই পড়ে পড়ে ঘুমাবি? নববর্ষের দিন পড়ে পড়ে ঘুমিয়ে সারা বছর পড়ে পড়ে ঘুমাবি? তাড়াতাড়ি ওঠ কিন্তু, নাহলে মেরে এই হাতা দিয়ে মেরে ফেলে তোকে উঠাবো আমি। হ্যাঁ, আমি তো উঠে পড়েছি। উঠেছিস? যা যা বাথরুমে যা, গিয়ে তাড়াতাড়ি স্নান, হলুদ আর নিম পাতা রাখা আছে, ওটা মেখে তাড়াতাড়ি স্নান করে নে। কিন্তু স্নান করে যে নতুন ড্রেসটা পরবো ওটা তো অন্ততপক্ষে দাও, আমি স্নান করে ওটা পরবো তো। নতুন ড্রেস দাঁড়া দিচ্ছি, নিয়ে আসছি আমি, দাঁড়া একটু। তারপরে আমি বন্ধুদের সাথে ঘুরতে যাবো আজকে নববর্ষে বলে কথা, আমি রেডি হয়ে নি, এখনই বেরিয়ে পড়বো, মজা করবো, ঘুরতে যাবো। এই নে, এই নাইটিটা নে, স্নান করে নাইটিটা পরে। এইটা কি নাইটি? নতুন বছর তুমি নাইটি দিচ্ছ, নাইটি পরে কি ঘুরতে যাবো? তারপরে আমি নাইটি দিয়ে কি করবো মা? পয়লা বৈশাখে নাইটিটা এনেছি, নাইটিটা পরে ঘরে থাক, কোনো বাইরে যেতে হবে না। নতুন কুর্তি লাগবে, কুর্তি লাগবে, কুর্তি পরে বাইরে ঘুরঘুর ঘুরঘুর করে বন্ধু বান্ধবদের সাথে। নাইটি পরে ঘরে বসে থাক, বুঝছিস? কোথাও বেরোতে যাওয়া হবে না। নাইটি পরে ঘরেই থাকবো, ঘুরতে যাওয়া হবে না। নববর্ষের দিন সবাই কত ঘুরে মজা করে, আমি নাইটি পরে ঘরে বসে থাকবো, ঘুরতেও যেতে দিবে না, দূর ভালো লাগে না। না, নতুন বছর একটা নাইটি পেয়েছি, এটাই বেশি, এরপরের বছর কিছুই দিব না যদি নাইটিটা না পরিস, বুঝছিস? নাইটিটা পর তাড়াতাড়ি, কিন্তু স্নান করে তাড়াতাড়ি নাইটিটা পরে ঘরে গিয়ে বসে থাক। ঠিক আছে, স্নান করে নাইটিটা পরে ঘরেই থাকছি, আমার বছরটাই খারাপ হয়ে গেল। একটু আনন্দ করে মজা করে, ভালো লাগে না, আমি চলে যাচ্ছি।
বড়লোকদের পয়লা বৈশাখের খাওয়া দাওয়া,
মম মম, আজকে পয়লা বৈশাখের দিন, তুমি দুপুরবেলায় কি রান্না করছো মম আজকে? বেটু, আমি আজকে কোনো কিছু রান্না বান্না করছি না, আজকে হোটেল থেকে স্পেশাল ডে বলে কথা, আজকে হোটেল থেকে আমি খাবার অর্ডার করছি, বিরিয়ানি আর মাংস, আরো কত কিছু অর্ডার করছি আজকে, স্পেশাল ডে, স্পেশাল ভাবে সেলিব্রেশন করে খাবো। তুমি রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করেছো? বিরিয়ানি আর মাংস, আরো অনেক কিছু। ও হো, আমি তো বিরিয়ানি মাংস খেতে খুব ভালোবাসি, মা খুব সুইট মম। আজকে বিরিয়ানি মাংস দিয়ে দুপুরে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো, কত মজা হবে। কে বেটা, ঠিক টাইম মতো দুপুরবেলায় খাওয়ার টেবিলে চলে এসো, সবাই মিলে মজা করে খাবো। ওকে?
মধ্যবিত্তের পয়লা বৈশাখের খাওয়া দাওয়া,
মা, ও মা। হ্যাঁ মনা, বল, ডাকছিস কেন? বলছি যে আজকে দুপুরে মাংস রান্না করবে না? আজকে নববর্ষ বলে আজকে তো মাংস হবে, প্রত্যেক বছরই হয়, এই বছর তো মাংস হবে না, মাংস দিয়ে স্পেশাল করে ভাত খাবো আজকে, কত মজা। দুপুরে মাংস রান্না করছে কিনা? বাপরে বাপ, ঘুম থেকে উঠে মাংসের খোঁজ হচ্ছে। জানিস বাজারে মাংসের আগুন দাম, নববর্ষের জন্য মাংসের দাম একবারে চচ্চর চচ্চর করে বেরিয়েছে। আর তোর জন্য মাংস রান্না করবো আমি। মাংস এখন খেতে হবে না, দাম কমুক তারপরে খাস। অনেক বড় বড় কাঁঠাল হয়েছে, কাঁঠালগুলো পেরেছি, ওখানে কাঁঠাল থেকে মাংসর মতো করে রান্না করে দিবি, ওটাই খাবি। মাংস মনে করে করে খেয়ে নিস, মাংস যা দাম বেড়েছে অবশ্যই মাংস খাবি। কাঁঠাল পেরেছি, কাঁঠাল দিয়ে মাংস মতো করে রান্না করে দিও, ওটা দিয়ে ভাত খেয়ে নিবি, বুঝেছিস? মাংস কাঁঠাল কি মাংস হলো? যতই মাংসের মতো রান্না করো কাঁঠাল তো আর মাংস হবে না। এরপর বছরের প্রথম দিন ঘুরতে যাবো, যাওয়া হলো না, মাংস খাবো সেটাও খাওয়া হবে না। আমি খাবোই না কিছু আজকে, ভালো লাগে না, আমি কিছু খাবোই না। তাহলে ডাল আলু ভাজা হয়েছে, ওটা খেয়ে থাক যদি কাঁঠাল না খাস। সত্যি এসেছে, এত দাম দিয়ে মাংস আনা, খাই দেখবি কাজ নেই, খেলে খা না খেলে না খা। আর আজকে ভালো লাগছে না, বছরের প্রথম দিন ঘুরতে যেতে পারলাম না, তারপর বললাম মাংস দিয়ে ভাত খাবো, সেটাও খেতে পারলাম না, এখন কাঁঠাল খেতে হবে, কাঁঠাল দূর ভালো লাগে না।
লোকদের পয়লা বৈশাখের নাইট পার্টি।
মম হ্যাঁ একটু বলো কেন ডাকছিলে? আমার না আজকে নাইট পার্টি আছে, তুমি যে ড্রেসটা দিয়েছো হোয়াইট কালার, ওই ড্রেসটা পরেই আমি আজকে নাইট পার্টিতে বন্ধুদের সাথে এনজয় করবো। আমার একটু না লেট নাইট হবে আজকে, নববর্ষ বলে কথা, বন্ধুদের সাথে খুব মজা করবো, খুব আনন্দ করবো। আমার তো লেট নাইট হবে। ওকে বেটু, কোনো অসুবিধা নেই, তোমার ফিরতে লেট হবে, লেট নাইট পার্টি করবে। আমারও আজকে লেট নাইট পার্টি আছে, আমরা দুজনেই খুব মজা করি, নববর্ষ বলে কথা, মজা না করলে হবে? আমরা দুজনেই মজা করি, তারপর দেখা হচ্ছে। তোমার পার্টি আছে, ওকে মম, তুমিও এনজয় করো, আমিও এনজয়। শুভ নববর্ষের দিন যদি কি আনন্দ না করলাম তাহলে কি চলে? দুজনে এনজয় করবো। ওকে মম, তাহলে আমি সন্ধ্যা 7টার মধ্যে বেরিয়ে পড়বো। তুমি কখন বেরোবে মম? তুমি 7টার দিকে বেরোবে, আমিও ঠিক ওই টাইমে বেরোবো। ঠিক আছে, দুজনে একসাথে বেরিয়ে পড়বো। তারপর তুমি তোমাদের সাথে, তোমার বন্ধুদের সাথে এনজয় করবে, আমি আমার বন্ধুদের সাথে এনজয় করবো। ওকে, তুমি ওই টাইমে বেরোবে, ওকে মা, তাহলে একসাথে বেরিয়ে পড়বো। তুমি তোমার বন্ধুদের সাথে পার্টি করবে, আমি আমার বন্ধুদের সাথে পার্টি করবো, খুব মজা হবে। ওকে ওকে মম, আমি যাই তাহলে, রেডি হয়নি, রেডি হতে সময় লাগে, স্পেশাল ভাবে রেডি হবো, বন্ধুদের সাথে পার্টি করবো। তুমি যাও রেডি হয়ে নাও। ওকে মম, আমি রেডি হতে গেলাম। ওকে ওকে তুমি রেডি হও, আমিও রেডি হয়ে নি, একটু গর্জিয়াস না লাগলে হবে, আমারও রেডি হতে একটু সময় লাগবে। ওকে যাও, তুমি রেডি হও, আমিও রেডি হয়ে নিচ্ছি। ওকে।
মধ্যবিত্তের পয়লা বৈশাখের নাইট পার্টি।
বছরের প্রথম দিনটা সারাদিন কাজ করতে করতেই আমার দিনটা চলে গেল। ইস, গরমে ঘেমে চলে গেলাম, এত কাজ করতে হলো বছরের প্রথম। এই মেয়েটা একটা কাজ ছুঁয়ে দেখে, শুধু ভাই নতুন জামা লাগে, মাংস রান্না করে দিতে হবে, কাঁঠাল খেয়ে বস, মাংস পারবো। কি গরম পড়েছে। মা, মা, ও মা, এমন না বল যে পয়লা বৈশাখ উপলক্ষে বন্ধুরা সবাই মিলে পার্টি করছে, আমিও না বন্ধুদের সাথে পার্টি করতে যাবো। মা, বন্ধুদের সাথে পার্টি করতে যাবি? হ্যাঁ, পার্টিটা কোনো যাওয়া হচ্ছে না, বাপরে, নববর্ষের জন্য পার্টি করতে হবে, কোনো পার্টিতে যাওয়া হবে না। যেতে দাও না, আমি রাত 8টার মধ্যে ফিরে আসবো, বেশি দেরি করবো না মা, 8টার মধ্যেই ফিরে আসবো, যেতে দাও না মা। যেতে রাত 8টার মধ্যে ফিরে আসবি, ভোর রাতে ফিরে আসবি? রাত 8টা মানে কত রাত জানিস? আমাদের ঘরে মেয়েরা এত রাত অব্দি বাইরে থাকে না, বুঝছিস? কোনো পার্টি আর্টি যাওয়া হচ্ছে না, পার্টি ঘরে কর, ঘরে বক্স চালাই দিয়ে নাচ গান সব কর, আর এঁচোড়ের তরকারি তো আছে, ওটা দেখে ব্যাস পার্টি হয়ে যাবে, কোনো বাইরে পার্টি করতে যেতে হবে না। বাবা আমার কি বলছে, ঘরে বক্স বাজে পার্টি করবি কিন্তু, তাহলে পার্টি হয়ে যাবে। আমার সব কিছু এবারে প্ল্যান নষ্ট হয়ে গেল মার জন্য, দূর ভাল লাগে না আমার।
যাওয়া হবে না। বিয়ে কর, বিয়ে করে বরের সাথে পার্টি করতে যাস, তখন আমি না করতে আসবো। তাহলে বিয়েটাই করে নে, বিয়ে দিয়ে দাও, বরের সাথে পার্টি কর, ঘর যা ইচ্ছা কর, আমি কি ইচ্ছে বলতে আসবো। এখন আমার সংসারে আসিস, আমার কথা মতোই চলতে হবে, বুঝছিস? যা ঘরে যা, ঘরে গিয়ে যা ইচ্ছা কর, কিন্তু পার্টিতে যাওয়া হবে না, বুঝছিস? যা এখন থেকে।
পার্টি করতে যেতে দিল না, একটা বিয়ে করে বলছে বিয়ে করে বরের সাথে যেতে, তখন কিছু বাধা দিবে না। বিয়ে করে বরের সাথে যা কই তখন কে বাধা দিবে? মা বললে কি না বললে কি, দূর ভাল লাগে না। নববর্ষের দিনটাই আমার ব্যর্থ হলো, দূর ভাল লাগে না। বন্ধুরা, নববর্ষের দিনে আমি ভেবেছিলাম কত আনন্দ করবো, মার জন্য আমার সব আনন্দ মাটি হয়ে গেল। কিন্তু তোমরা অন্তত চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। Thanks for watching.